হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি রান্না করে দেখাবো বাইম মাছ ভুনা। আজ আমি এটি ডাটা দিয়ে বাইম মাছ ভুনা করেছি। তো কিভাবে ডাটা দিয়ে এবং আলু দিয়ে কিভাবে বাইম মাছ ভুনা করতে হয় সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা জানেন তারা তো জানেনই, এবং যারা নতুন রান্না করতে জানেন না তারা এটি ফলো করে রান্না করতে পারেন। তো এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ বাইম মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক কাপ পরিমাণ ডাটা কুচি করে নিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি এবং এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি যেহেতু ভুনা। তো চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। এখানে তেল দিয়ে আমি সেই কেটে রাখা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এভাবে করে নেড়ে চেড়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে যখন একটু সফট হয়ে আসবে, এই তো, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে আবারও আমি তেলের মধ্যে পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। আপনারা যে যার পছন্দ অনুযায়ী ঝাল বেশি কম বেশি করে নিতে পারেন। আমি একটু ঝাল পছন্দ করি তাই ঝাল বেশি দিয়েছি। এখন যাতে এই মশলাগুলো পোড়া না লেগে যায় সেজন্য আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে মাঝারি আঁচে থাকবে। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। এভাবে ভালো করে মশলা কষালে মশলার যে কাঁচা স্মেলটা সেটা চলে যাবে এবং রান্নাটা অনেক বেশি স্বাদ হবে। এখন যখন মশলাটা হয়ে আসবে, তেলটা উপরে ভেসে উঠবে, এ পর্যায়ে আমি বাইম মাছগুলো দিয়ে দিচ্ছি। বাইম মাছ দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দুই এক মিনিট কষিয়ে নেব।
আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু ভালো করে কষানোর জন্য। ঢাকনা খুলে নিচ্ছি। যখন এরকম হয়ে আসবে, মশলাটা লেগে ধরবে, ঠিক তখন আমি আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে আবারও মাছটাকে ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ডাটা কুচি করে রেখেছিলাম এক কাপ পরিমাণ এবং আলু কুচি করে নিয়েছি হাফ কাপ পরিমাণ। এখানে আমি মাঝারি সাইজের একটি আলু দিয়েছি। এগুলো দিয়ে আমি মাছের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো তিন চার মিনিট কষানোর পর যখন এরকম একটু সফট হয়ে আসবে, এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। যেহেতু আমার রান্নাটা কষানোর মধ্যেই হাফ সেদ্ধ হয়ে গিয়েছে, এজন্য পানির পরিমাণটাও কম লেগেছে। এখন আমি মাঝারি আঁচে এটি রান্না করে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও একটু নেড়ে দেব। এভাবে বারবার ঢাকনা দিয়ে রান্নাটা করতে হবে। ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে এবং এই ভুনাটা একটু মাখা মাখা হয়ে আসলে তখন বুঝতে হবে এটি হয়ে গিয়েছে। এই যে পানি অনেকটাই টেনে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার কারণে এই রান্নাটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। যারা ধনিয়া পাতা কুচি পছন্দ করেন না তারা না দিলেও পারেন। এই তো পানি অনেকটাই টেনে গিয়েছে। এখন আমার রান্নাটা একদম রেডি। এখন আমি এটি নামিয়ে পরিবেশন করব। এই তো আমি নামিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার ডাটা আলু কুচি করে তৈরি বাইম মাছ ভুনা। ডাটা দিয়ে কিভাবে বাইম মাছ ভুনা করে সেটি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার করবেন।